দেখেন, নিবন্ধনের ব্যাপারটা আদালতের বিষয়।
এ মাথা পিছনে সামনে।
আদালতে অ্যাপিলেট ডিভিশনে
এই আপনার ক্যামেরা।
যখন দেশে একটা ডেডলক চলছিল, সেই সময় একটা হেয়ারিং হওয়ার কথা ছিল। আমাদের যিনি বিজ্ঞ আইনজীবী, সিনিয়র আইনজীবী এ জে মোহাম্মদ আলী সাহেব, উনি দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন।
সাহায্য করেন না,
তিনি সময় চেয়েছিলেন, কিন্তু আদালত তাকে সময় দেয়নি, যার কারণে আদালত এটাকে ডিসমিস করে দিয়েছিল ডিফল্ট।
সাহায্য করেন, সাহায্য ছাড়া আপনি ছবি পাচ্ছেন না।
তো এখানে আইনের সুযোগ আছে, এটা এখন আমাদের প্রসঙ্গ নয়। এখন জাতিকে আগে কিভাবে আমরা পিস এবং ট্রাঙ্কুইলিটির দিকে আনবো, সেটা হচ্ছে আমাদের মূল প্রসঙ্গ।
মাননীয় আমির, প্রশ্ন হচ্ছে এটা, গতকালকে আপনারা
আর যেটা বলেছেন যে আমাদেরকে বেআইনি ঘোষণা করেছে, আসলে সরকারই তো ইতিমধ্যে, আমি আর বললাম না,
গতকালকে আপনারা বসেছেন, এই
আমি এই ভাইকে একটু দিয়েছিলাম, যদি আপনি একটু বলতেন।
গতকালকে আপনারা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেছেন, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়, এখন মূল প্রায়োরিটি হচ্ছে এটা, এটা নিয়ে আপনারা কোন রূপরেখা দিয়েছেন কিনা, এবং ছাত্ররা আজকে একটা রূপরেখার মধ্যে দিয়েছে, তারা বলেছে তো ডক্টর প্রফেসর ইউনূসকে তারা চাচ্ছে এটাতে, আপনি এটাতে এগ্রি করেন কিনা, এবং আপনারা দীর্ঘদিন ধরে বিএনপির সঙ্গে আন্দোলনে আছেন, বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনারা শিগগিরই দেখা করবেন কিনা, একটু উত্তর দিন
এ ভাই, আপনার মোবাইলটা ভাই, বড় ভাই,
আপনি একসাথে তিন প্রশ্ন করে ফেলেছেন।
প্লিজ, প্লিজ।
আপনি অত্যন্ত জিনিয়াস মানুষ, আর আমার বয়স হয়ে গেছে, দেখি কতটুকু পারি ইনশাআল্লাহ।
এই আপনার মোবাইলের কারণে ছবি পাচ্ছি না।
আপনি প্রথমে প্রশ্ন করেছেন যে গতকালকে আমরা রাষ্ট্রপতির সাথে দেখা করেছি, তো সেখানে কি বলেছেন জানি,
অন্তর্বর্তীকালীন সরকার কোন রূপরেখা দিয়েছেন কিনা আপনারা?
আমরা কোনো রূপরেখা তৈরি করেছি কিনা। আসলে দেখেন, এটা নতুন না, এরকম আরো দুইটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনি অন্তর্বর্তী বলেন, কেয়ারটেকার বলেন, যাই বলেন, এর আগে হয়ে গেছে এবং তার এক্সপেরিমেন্ট এই দেশে আছে। কাজে এটা নিয়ে খুব বেশি হোমওয়ার্ক করার বেশি দরকার পড়বে না, এখানে সুযোগ আছে। যদি আইনের দিক থেকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আইন হচ্ছে জনগণের জন্য। এর আগেও জনগণের প্রয়োজনেই আইনের সংশোধন হয়েছে, এখনো প্রয়োজনে হবে, কোনো অসুবিধা নেই। আর সেটা নিয়ে আমরা কাজ করছি, দুই একদিন সময় লাগবে ইনশাআল্লাহ।
প্রফেসর ইউনূসের বিষয়টা।
ডক্টর ইউনূসের ব্যাপারে ছাত্ররা ওনাকে প্রধান উপদেষ্টা হিসেবে ঘোষণা করেছে। ছাত্ররা করতেই পারে, কারণ এই আন্দোলনটা তাদের চেষ্টার ফসল। তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা অত্যন্ত গভীর শ্রদ্ধার সাথে আমরা ধারণ করি। এবং যদি সত্যিকার অর্থে জাতি একটা সুস্থ রাস্তায় উঠে, তাহলে এটা হবে তাদের ত্যাগের ফসল। এই জন্য তারা হবেন জাতীয় বীর আমাদের কাছে। তাদের এই অধিকার আছে এই ধরনের কিছু বলার, কিন্তু আমাদের সাথে এই ধরনের কোনো কনসেনসাস নিয়ে বলতে হবে এটা তাদের দায়িত্ব নয়। আমরা শুধু রাষ্ট্রপতিকে অনুরোধ করেছি তিনি যেন তাদেরকেও শুনেন, তিনি কথা দিয়েছেন তাদের শুনবেন। এখন তারা কি শোনাবেন এবং রাষ্ট্রপতি কি শুনবেন এটা একটা বিষয়। আর স্টেক হোল্ডারে অনেকগুলা দল আছে, সিভিল সোসাইটি আছে, রাষ্ট্রপতি তাদেরও কথা শুনবেন বলে আমাদেরকে বলেছেন। সুতরাং এটাতে একটু সময় লাগবে। আমরা এখন এই বিষয়ে কোনো মন্তব্য করছি না, তবে আমরা তাদের সমস্ত প্রক্রিয়াকে শ্রদ্ধার সাথে দেখি।
বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা,
একটু সময়টা কতদিন লাগতে পারে? কতদিন লাগতে পারে? একটু সময়টা
এটা খুব বেশি লাগবে বলে মনে হয় না, হয়তো 2 বা 3 দিন ইনশাআল্লাহ।
বেগম খালেদা জিয়ার সঙ্গে আপনারা দেখা করবেন কিনা শিগগিরই? বেগম খালেদা মুক্তি পেয়েছে।
দেখেন, উনি তো অসুস্থ,
হ্যাঁ হ্যাঁ,
মুক্তি পেয়েছে, মুক্তি পেয়েছে, দেখতে যাবেন কিনা?
মানবিক কারণে আমার গত রাত্রেই উনার সাথে দেখা হয়েছে এবং উনি বলেছেন যে আমি যেখানে যাই সেখানে যেন সালাম পৌঁছাই, আমি সালাম পৌঁছে
গতকালকে রাতে।
অসুস্থ মানুষটাকে দেখতে যাবেন কিনা?
ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ, ধন্যবাদ। Thank you, thank you, thank you.
একজন একজন করে প্রশ্ন করেন।